আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এসএ ফুড সার্ভিস থেকে আমরা যে আমাদের টিমটা যে এসেছে, প্রথমে কিন্তু আপনাদের গরুর বাথান দেখিয়েছি, চারণভূমি দেখিয়েছি, যে অনেক ঘাস, যেখানে মাইলকে মাইল ঘাস দেখা যাচ্ছে। এখন আপনাদের দেখাবো, দেখুন এই গরুর বাথানগুলোতে কোথা থেকে খড় নেওয়া হয়। দেখুন একদম লাইনে, পুরো লাইনটা জুড়ে কিন্তু অনেক খড়, অর্থাৎ ধান গাছের ধান গাছ শুকিয়ে যে গরু খাদ্যটা তৈরি করা হয় সেটা হচ্ছে খড়। আপনি দেখুন একদম এখানে একদম পুরো রাস্তা, আরো এদিক সেদিকে অনেক খড়ের পালা, যেটাকে বলা হয় পালা। এগুলো এই যে খড় কিন্তু একজন বাঁধতেছে এখানে, এইগুলো তিনি গরুর কাছে নিয়ে গরুকে খাওয়াবেন, তার বাথানে হয়তো তিনি নিয়ে যাচ্ছেন। এভাবেই আরো দেখুন এই যে বড় বড় ইতে এখানে হয়তো খড় থাকতে পারে, আমরা ঠিক জানি না। তো বিষয়টা হলো আপনার এখানে এই গরু বাথানগুলোকে, গরুগুলোকে বাঁচিয়ে রাখার জন্য গরু খাবার ঠিক মতো যাতে খাওয়ানো যায়, যাতে কখনো খাবারের অভাব না হয়, এই জন্য কিন্তু ধানের গাছগুলোকে শুকিয়ে এভাবে রাখা হয়, সারা বছর গরুগুলোকে খাওয়ানো হয়। অনেক সময় দেখা যায় এখন বর্ষার সিজন চলে আসছে, এই সময়গুলোতে কিন্তু কাঁচা ঘাস পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, তখন কিন্তু এই খড়গুলোর উপরে নির্ভর করতে হয়। যেহেতু এই বাথানে যে গাভীগুলো রয়েছে সেগুলোকে কোনো ফিড খাওয়ানো হয় না, কোনো ধরনের কেমিক্যাল যুক্ত খাবার খাওয়ানো হয় না, সেহেতু কিন্তু এই খাবারগুলোর উপরেই নির্ভর করতে হয়। এজন্য আমরা যেই গরুগুলোর দুধ থেকে এই ঘি ঘিটা তৈরি করি, সেই গরুগুলো কিন্তু খুবই পরিবেশসম্মত খাবার খেয়েই কিন্তু মূলত এই দুধগুলো আমাদেরকে দিয়ে থাকে। আর এই দুধগুলো কিন্তু গাভী।